আসসালামু আলাইকুম, Primary I T Solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি কার্যক্রম শুরু হয়েছে। এই কার্যক্রমের আওতায় কয়েকটি কাজ চলমান আছে, তার মধ্যে রয়েছে নতুন শিক্ষার্থী এন্ট্রি, ভুল তথ্য সংশোধন এবং শিক্ষার্থীর শ্রেণি প্রমোশন, এই বিষয়গুলো। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে সবগুলো বিষয় কম বেশি জেনে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে সার্চ বক্সে লিখবেন P E S P dot finance dot gov dot B D লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা পেজ ভেসে উঠবে। তখন আপনারা এখানে প্রথমে প্রধান শিক্ষকের মোবাইল নম্বর, তারপরে এখানে পাসওয়ার্ড, তারপরে এখানে ক্যাপচা, যে নিচে দেখুন ক্যাপচা দেওয়া আছে। তো ক্যাপচা দেওয়ার সময় আপনারা এই যে এই দিকে একটু রিফ্রেশ করে নেবেন, এখানে ক্লিক করে নতুন করে আসবে, তারপরে এটা দিবেন। দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি এখানে দিয়ে দিলেই আপনি পরিপূর্ণভাবে লগ ইন করতে পারবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনারা এরকমের একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে এসে দেখুন ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের আছে নিচে আছে প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি, শিক্ষার্থীর তথ্য সংশোধন। তো আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন কোনটা কোন জায়গায় পাওয়া যায়, অনেকেই কোথায় কোনটা পাওয়া যায় বুঝতে পারেন না। তো সেক্ষেত্রে আমি তাদেরকে একটু ড্যাশবোর্ডটা পরিচয় করিয়ে দিচ্ছি। তো প্রথমে এই যে প্রাথমিক নির্বাচন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সময় দেওয়া ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে চারটি সাব মেনু ওপেন হয়েছে। নতুন শিক্ষার্থী এন্ট্রি, শিক্ষার্থীর তথ্য আপডেট, শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, ক্লাস্টারের তালিকা জমাদান। তো এখন আপাতত আমাদের দুইটা জিনিস দরকার, সেটা হলো নতুন শিক্ষার্থী এন্ট্রি আর ক্লাস্টারের তালিকা জমাদান। এই নতুন শিক্ষার্থী এন্ট্রি করার পরে এটা এই যে ক্লাস্টারের তালিকা জমাদান এই অপশনে জমা হবে। এখান এখানে প্রবেশ করে আপনি তাদেরকে ক্লাস্টারে পাঠাতে পারবেন। তো নতুন শিক্ষার্থী এন্ট্রি অপশন আমি প্রথমে দেখাবো, তার আগে আমি এবার চলে যাচ্ছি বেনিফিশিয়ারি শিক্ষার্থীর এই অপশানে। তো বেনিফিশিয়ারি শিক্ষার্থীর অপশানে এখানে গেলে প্রথমেই পাবেন শিক্ষার্থীর প্রোফাইল, এটা এখন কাজে লাগছে না। শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, এটা তো শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ এই অপশানে প্রবেশ করলে আপনি শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করতে পারবেন। হালনাগাদ করার সঙ্গে সঙ্গে এটি এই শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমা দেন এই অপশানে এসে জমা হবে। তারপরে এখান থেকে ক্লাস্টারে পাঠিয়ে দিলে, ক্লাস্টার অনুমোদিত করলে এই যে শ্রেণী হালনাগাদ অনুমোদিত এখানে পাবেন, ঠিক আছে। তারপরে রয়েছে তথ্য সংশোধন অপশানটি। তো তথ্য সংশোধন অপশানে দুইটি অপশান রয়েছে। এখানে তথ্য সংশোধন যাচাই করুন, অর্থাৎ এখানে ভুল যাচাই করতে হবে। যাচাই করার পর এটি আর এখানে থাকবে না, ক্লাস্টারেও পাঠানো লাগবে না, এটি অলরেডি সরাসরি ক্লাস্টারে চলে যাবে। চলে যাওয়ার পরে অনুমোদিত হলে তখন তথ্য সংশোধন অনুমোদিত এখানে পাবেন। তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন ড্যাশবোর্ডে কোথায় কি আছে। তো আমি এখন চলে যাচ্ছি প্রাথমিক নির্বাচন এই অপশানটিতে। এই অপশানটিতে যে আমি নতুন শিক্ষার্থী এন্ট্রি এটি একটু দেখিয়ে দিচ্ছি।
যদিও আপনারা এই বিষয়টি এর আগে অবগত আছেন, নতুন শিক্ষার্থী এন্ট্রি করতে জানেন, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন এখন একটু নতুন সিস্টেম চালু হয়েছে, যার কারণে এখানে কিছু নতুন অপশন যুক্ত হওয়ার কারণে এটা আবার নতুন করে দেওয়া দরকার। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে, সেটা হচ্ছে পেমেন্ট যাচাইকরণ। এর আগে কিন্তু পেমেন্ট যাচাইকরণ অপশনটি ছিল না। তো নগদ অ্যাকাউন্ট যাচাই করতে হচ্ছে ন্যাশনাল আইডির সঙ্গে, ন্যাশনাল আইডির সাথে রেজিস্ট্রেশন কিনা, ওই ন্যাশনাল আইডি দিয়ে এই নগদ অ্যাকাউন্টটা বা এই মোবাইল নম্বরটি কিনা কিনা, অর্থাৎ তিনটি যাচাইকরণ একসঙ্গে হচ্ছে। তো এটা একদম নিচের দিকে আছে, সেটা এই যে খুঁজুন অপশানে ক্লিক করলে পাওয়া যাবে। তারা যেটি করতে পারেন, যে অভিভাবকের অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে চান সেই অভিভাবকের তথ্যটি শুধু পূরণ করবেন। তো আমি এখানে একটি ছেলেমেয়ের তথ্য পূরণ করতেছি না, এটা আপনারা সবাই জানেন। আমি মাতার একটা NID পূরণ করে দেখাচ্ছি যে আসলে এটা কিভাবে সম্ভব। তো আমি এই মাতার NID তথ্য দিয়ে দিচ্ছি। মাতার NID তথ্য দিয়ে দেওয়ার পরে মাতার জন্ম তারিখ এখানে দিয়ে দিতে হবে। তো এখানে আপনি যদি লিখে দিতে চান তাহলে ক্যান্সেল দিবেন, আর যদি লিখে না দিয়ে আপনি এই ক্যালেন্ডার থেকে দিতে চান তাহলে আপনি এখানে প্রথমে এই সালের উপরে ক্লিক করবেন। সালের উপরে ক্লিক করলে তার জন্মসালটি পেয়ে যাবেন। তো আমি এটি জন্মসাল দিয়ে দিচ্ছি। জন্মসাল দিয়ে দেওয়ার পরে তারপরে এখান থেকে মাস সিলেক্ট করবেন। আমি এই মাসের উপর ফেব্রুয়ারির উপরে ক্লিক করতেছি, এটা সাত মাস, তাহলে সাতে চলে যাব। এখানে যাওয়ার পরে এবার তারিখটা সিলেক্ট করে দিব আঠারো। আমি দিয়ে দিলাম আঠারো সিলেক্ট করে দিলাম, তাহলে জন্ম তারিখটি চলে গেল। আপনি এখানে টাইপ করেও দিতে পারবেন। এরপরে খুঁজুন অপশানে ক্লিক করতে হবে। এর আগে খুঁজুন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যদি সঠিক হয় তাহলে মাতার নাম, মাতার ইংরেজি নাম সবকিছুই কিন্তু চলে আসে। কিন্তু এবার একটি নতুন অপশান যুক্ত হয়েছে, সেটি হলো ক্যাপচা। দেখুন এখানে একটি ক্যাপচা অপশান ভেসে উঠেছে। তখন এই ক্যাপচা অপশনটি ভেসে ওঠার পরে এখানে এই ক্যাপচাটা দেখে দেখে লিখে দিতে হবে। তো আমি দিচ্ছি। ক্যাপচাটি লিখে দেওয়ার পরে এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। দেখুন সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর এই মাতার ইংরেজি নাম, বাংলা নাম চলে আসলো, অর্থাৎ এই তথ্যটি সঠিক আছে। এবার মাতার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি মাতার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আর কোনো তথ্য আমি দিলাম না, এখানে পরেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমি পেমেন্ট তথ্যটা যাচাই করার জন্য আমি নিচের দিকে চলে আসতেছি। পেমেন্ট তথ্য যাচাই করার জন্য আমাদেরকে এই যে দেখুন অভিভাবকের তথ্য, এখানে দেখুন মাতা চলে এসেছে, ওই উপর থেকে তথ্য এখানে কিন্তু যুক্ত হয়ে গেছে। মাতা এখানে মোবাইল নাম্বার আসেনি, এসে যাবে একটু পরেই, আমি দেখাচ্ছি আপনাদের। এরপরে পেমেন্টের বিবরণ এখানে চলে আসতে হবে। পেমেন্টের বিবরণ এসে দেখুন এইখানটা অবশ্যই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন এখানে ক্লিক করে দিতে হবে, এই যে মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান নির্বাচন করুন, এখানে ক্লিক করে দিয়ে এখানে একটি আছে, একটি সিলেক্ট করে দিতে হবে নগদ। নগদ সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে রাউটিং নম্বর চলে আসলো। চলে আসার পরে এবার এখানে দেখুন অ্যাকাউন্টের তথ্য সবগুলো এখানে চলে আসলো। আসার পরে এই যে দেখুন খুঁজুন অপশানে ক্লিক করতে হবে। খুঁজুন অপশানে ক্লিক না করে যদি আপনি এই সংরক্ষণে ক্লিক করেন, দেখুন এখানে পেমেন্ট তথ্য যাচাই করা হয়নি দেখাচ্ছে, এরকমের দেখা। তো আপনারা কি করবেন, এই খুঁজুন অপশানে ক্লিক করবেন। তো আমি খুঁজুন অপশানে ক্লিক করলাম, দেখুন অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, এরকমের দেখাচ্ছে। তো এরকমের দেখালে দুই থেকে তিনবার আপনি একটু চেষ্টা করে দেখতে পারেন কি হয়। তো আমি আর একবার চেষ্টা করতেছি, দেখুন প্রদত্ত নম্বরটি জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। এই তথ্যগুলো আপনি নোট করবেন, তাহলে আপনার সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া লাগলো না, আপনি পেমেন্ট তথ্য যাচাই করেই এটা ভুল আছে বুঝতে পারলেন। ঠিক আছে, দেখুন আমি আর একবার দিচ্ছি, দেখুন এবারও কিন্তু তাই দেখালো, অর্থাৎ এটা ভুল আছে। এই তথ্যটা আপনি অভিভাবকদেরকে জানাবেন যে এই মোবাইল নম্বরটি এই জাতীয় পরিচয়পত্র দিয়ে কিনা না, তাহলে সেটা আপনি বলতে পারবেন। দেখুন এখানে কিন্তু আমি অনেক তথ্যগুলো না ফিল আপ করেই আমি এই তথ্যটি পেয়ে গেলাম। এভাবে আপনি একটি নতুন শিক্ষার্থী এন্ট্রি দিতে পারবেন। আর আমি এখানে একটা কথা বলে নিই যে এই NID দিয়ে এই মোবাইল নম্বরটি কিনা কিনা সেটা সেটা চেক করার জন্য যেটি করবেন, ডায়াল প্যাডে যায় one six zero zero one star hash দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পরে একটি বক্স আসবে, সেই বক্সে আপনার জাতীয় পরিচয়পত্রের শেষ চার ডিজিট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ফিরতি এস এম এস এর মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে যে এটি এই NID দিয়ে মোবাইল নম্বর কিনা কিনা। আমি এবার চলে যাচ্ছি নতুন শিক্ষার্থী এন্ট্রি হয়ে গেলে এই ক্লাস্টারে তালিকা জমা দেন এই অপশানে চলে আসবেন। তো আমি এখানে ক্লাস্টারে তালিকা জমা দান করে আসতেছি, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমি দুইটা এন্ট্রি দিতে পেরেছি, এই দুইটা কিন্তু এখানে দেখাচ্ছে। আপনার যতগুলো এন্ট্রি থাকবে সবগুলো এখানে দেখাবে। দেখানোর পরে এই যে এখানে দেখুন চেক মার্ক আছে, এখানে ক্লিক করলে এই উপরে কালো এখানে একটা চেক বক্স আছে, এই চেক বক্সের উপর ক্লিক করে দিলে এটি সম্পূর্ণ সিলেক্ট হয়ে যাবে। তারপরে এই যে ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করে ক্লাস্টারে পাঠাতে পারবেন। তো আমি এখন ক্লাস্টারে পাঠাচ্ছি না, পরবর্তীতে পাঠাবো। তো বিষয়টি আপনারা জেনে গেলেন। তো নতুন শিক্ষার্থী এন্ট্রির পরে আমি চলে যাচ্ছি এবার বেনিফিশিয়ারি শিক্ষার্থী। তো বেনিফিশিয়ারি শিক্ষার্থীর এখানে আসলে এখানে আপনি পাবেন শ্রেণী হালনাগাদ অপশন। তো এই শ্রেণী হালনাগাদ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এটা খুবই সহজ, এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আমি যারা নতুন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি। তো আমি এখানে একটা দেখুন তিনটা এখন রয়েছে, আমার অলরেডি শ্রেণী হালনাগাদ করা হয়ে গেছে, এই জন্য এখানে আর মাত্র তিনটা আছে। এই তিনটা থেকে আমি একটা করে দেখাচ্ছি। তো এখানে দেখুন ক্লিক করলাম এই কলমের মতো অপশনে, কলমের মতো অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ অর্থ বছর চব্বিশ পঁচিশ দেখাবে। তারপরে এদিকে সবকিছু ঠিক থাকবে, আর ডান দিকে কারণ নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে চারটি অপশন দেখা যাচ্ছে। একটি হচ্ছে শ্রেণী প্রমোশন, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি, বিদ্যালয়ে অধ্যয়নরত নাই, ঠিক আছে। আর পঞ্চম শ্রেণীর জন্য আর একটা অতিরিক্ত অপশন যুক্ত হবে, সেটি হলো প্রাথমিক চক্রের সমাপ্তি। এই অপশনটি যুক্ত হবে, কারণ আমাদের দেশের প্রায় সকল বিদ্যালয়ই পঞ্চম শ্রেণী পর্যন্ত, পঞ্চম শ্রেণী শেষ মানেই প্রাথমিক চক্রের সমাপ্তি। তো পঞ্চম শ্রেণী শেষে যারা ষষ্ঠ শ্রেণীতে চলে গেছে অন্য বিদ্যালয়ে, তাদেরকে প্রাথমিক চক্রের সমাপ্তি দিয়ে এখানে রোল নাম্বার টাম্বার আর কোনো কিছু পরিবর্তন করতে হবে না, সংরক্ষণ করে দিবেন, তাহলে হয়ে যাবে। পঞ্চম শ্রেণীর বেলায় শুধু এটা। আর অন্যান্য শ্রেণীর বেলায় এখানে যদি সে শ্রেণী প্রমোশন হয়, অর্থাৎ ওয়ানের থেকে টুতে যায়, তাহলে এখানে শ্রেণী প্রমোশন দিয়ে দিবেন।
যেমন এই যে এখানে আমি যদি ক্লিক করি, দেখুন এটা প্রাক প্রাথমিক ছিল, শ্রেণি প্রমোশন দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে প্রথম শ্রেণী হয়ে গেল অটোমেটিক। আর এই যে শিফট আপনার কি আছে প্রযোজ্য নয়, আর যদি শাখা আপনার যদি হয় সেটা দিয়ে দিবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপরে এখানে শিফট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে রোল নাম্বার, নতুন ক্লাসে উঠলে রোল নাম্বার পরিবর্তন হয়, রোল নাম্বারটা পরিবর্তন করে দিয়ে এখানে সংরক্ষণ অপশানে ক্লিক করবেন। এই সংরক্ষণ অপশানে ক্লিক করলে সংরক্ষণ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি সংরক্ষণ করে দিলাম। এখন সংরক্ষণ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান এই অপশানে চলে যাবে। তো আমি এখানে একটু ক্লিক করে দিচ্ছি, দেখুন মাত্রই আমি এটাকে শ্রেণী প্রমোশন হিসেবে দিয়ে দিয়েছি বলে এটি শ্রেণী প্রমোশনে যুক্ত হয়ে গেছে, চলে এসেছে। এখানে আর কোনো তথ্য নাই, এর আগে আমি যেগুলো পাঠিয়েছিলাম সেগুলো ক্লাস্টারে পাঠিয়ে দিয়েছি বলে এখানে আর কোনো তথ্য নাই। তো এটা যদি আমি ক্লাস্টারে পাঠাতে চাই তাহলে এখানে চেক বক্সে ক্লিক করে এখানে ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক করলে এটি ক্লাস্টারে পাঠিয়ে দেয়া হবে। তো এখানে আমি যদি ক্লিক করি তাহলে এটা ক্লাস্টারে চলে যাবে। তারপরে ক্লাস্টার অনুমোদিত করলে, অর্থাৎ এটি ওটি অনুমোদন করলে এটা শ্রেণী হালনাগাদ অনুমোদিত এই অপশানে চলে আসবে। তো আমি এখানে একটু ক্লিক করে দিলাম, দেখুন শ্রেণী হালনাগাদ এই যে এখানে কিন্তু সব আমার অনুমোদিত হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি ভুল সংশোধন এই অপশানটিতে। ভুল সংশোধন এই অপশানটিতে আসার পরে তথ্য সংশোধন যাচাইকরণ এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর তথ্য এখানে দেখাবে। তো এখান থেকে আপনি ভুল সংশোধন করতে হলে আপনি যেটি করবেন সেটি হলো আপনি যে কোনো একজনকে বাছাই করে নেবেন। তো আমি একটু নিচের দিকে যাচ্ছি, এখানে ক্লিক করে দিলাম, আমি এখানে একশো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু নিচের দিকে চলে যাচ্ছি। তো আমি এখানে নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে চলে আসার পরে দেখুন এখানে আমি এই যে চতুর্থ শ্রেণী রোল বাইশ হুসাইন, একে আমি একটু তথ্য সংশোধন করে দেখাচ্ছি। তো তথ্য সংশোধন করতে হলে এই কলমের মতো আইকনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে শিক্ষার্থীর তথ্য ওকে আছে বলে টিক মার্ক চলে এসেছে, মাতার তথ্য ওকে আছে বলে এখানে টিক মার্ক চলে এসেছে, পিতার তথ্য ওকে আছে বলে এখানে টিক মার্ক চলে এসেছে। যদি এগুলো ওকে না থাকে তাহলে এখানে কোরাস থাকবে, আপনি এখানে খুঁজুন অপশনে ক্লিক করে আপনি এটাকে টিক মার্ক তুলে দিতে পারেন, অর্থাৎ সবুজ করতে পারেন। আর যদি সঠিক না থাকে তাহলে এখানে কোরাস থাকবে, সেটি আপনি সংশোধন করবেন। এখান থেকে কিন্তু আপনি মোবাইল নম্বরও সংশোধন করে দিতে পারবেন এই মুহূর্তেও। তো দেখুন একটু নিচের দিকে চলে আসতে হবে। এরপরে এখানে অভিভাবক হচ্ছে মাতা। এবার নিচের দিকে আসার পরে দেখুন এখানে মাতা, অভিভাবক, এই যে পেমেন্ট তথ্য এগুলো দেখাচ্ছে। নিচের দিকে এসে দেখুন খুঁজুন অপশন দেখাচ্ছে, নগদ খুঁজুন অপশন, অর্থাৎ এখন পেমেন্ট তথ্যটা শুধুমাত্র বেশি গুরুত্বপূর্ণ, এখানে পেমেন্ট তথ্যটা আপনাদের যাচাই করতে হবে। তো আমি এই পেমেন্ট তথ্যের উপরে খুঁজুনির উপরে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করে দেওয়ার পরে দেখুন অ্যাকাউন্ট সক্রিয় আছে, জাতীয় পরিচয় পত্রের সাথে যুক্ত, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয় পত্রের সাথে যুক্ত নয়। যদি এরকমের মেসেজ আসে তাহলে আপনি আবার আরেকবার ক্লিক করে দেখতে পারেন। দেখুন আমি দ্বিতীয়বার ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটি নিয়ে নিয়েছে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে সার্ভারের কারণে বা সার্ভারের জটিলতার কারণে এটা সঠিক থাকার পরেও নেয় না। তো আপনি সর্বোচ্চ তিনবার ক্লিক করে দেখতে পারেন, সর্বোচ্চ তিনবার, দুই থেকে তিনবার, তিনবারের বেশি দিলে কিন্তু সমস্যা হবে। তাহলে আমি দ্বিতীয়বার দেওয়াতে কিন্তু এটি সঠিক বলে গণ্য হয়েছে। তো দেখলেন যে এভাবে করতে পারেন। অনেকেই কিন্তু একবার ক্লিক করে করে বুঝতে পারতেছেন না, রেখে দিচ্ছেন। তো এভাবে করে আপনি কিন্তু আপনার পেমেন্ট তথ্য যাচাই করতে পারেন। এরপরে পেমেন্ট তথ্য যাচাই হয়ে গেলে এই যে আপডেট অপশন আছে, এই আপডেটের উপর ক্লিক করে দিবেন। আপডেটের উপর ক্লিক করে দিলে দেখুন সাকসেসফুল হিসেবে এটি গণ্য হয়েছে, অর্থাৎ এটি ভুল সংশোধিত হয়ে গিয়েছে। তো এভাবে করে আপনার পেমেন্ট তথ্য, ভুল তথ্য অর্থাৎ পেমেন্ট যাচাই করতে পারবেন। তো এই পেমেন্ট যাচাই করার পরে এই তথ্য কিন্তু এই সিরিয়ালে আর পাওয়া যাবে না, আপাতত কোথাও পাওয়া যাবে না, এটা আপনার শ্রেণী হালনাগাদেও পাওয়া যাবে না। এই জন্য আপনারা আগে শ্রেণী হালনাগাদ করবেন, তারপরে ভুল সংশোধন করবেন, তাহলে ভালো হয়, কারণ রোল নাম্বার টাম্বার সব সঠিক হয়ে আসে, সেক্ষেত্রে আপনার খুঁজে পেতে সুবিধা হয়। এখন এটা যখন অনুমোদিত হবে ক্লাস্টার থেকে, অর্থাৎ টিও কর্তৃক অনুমোদিত হয়ে যাবে, তখন আপনি এই তথ্য সংশোধন অনুমোদিত এই অপশানে পাবেন। তো এখানে ক্লিক করে দিলাম, দেখুন এখানে তো আমি একজনকে পাঠিয়েছিলাম সেজন্য এখানে একজনকেই দেখাচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি দেখে কোনো অস্পষ্টতা থেকে থাকে তাহলে কমেন্টস বক্সে জানাবেন, নিশ্চয়ই আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরিশেষে সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরিশেষে আরেকটা কথা বলতে চাই, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে বা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।